Hello friends, আজকে আবার নতুন একটা গল্প নিয়ে আসলাম। এই গল্পটির নাম হলো Monkey and the Two Cats. এই যে ছবিতে দেখা যাচ্ছে বানর এবং দুটো বিড়াল, এই নিয়ে আজকে গল্প। দেখা যাক গল্পে কি হয়। আজকের গল্পে ইংরেজি শব্দের বাংলা থাকবে এবং প্রতিটি লাইন ভালো করে বুঝিয়ে বলা হবে, সাথে আরও কিছু গ্রামার গ্রামারও বুঝিয়ে বলা হবে। চলুন আজকে এই গল্পটার রিডিং শুরু করি। Bunu and Runu were two cats. Bunu এবং রুনু দুটো বিড়াল ছিল। ওয়ান ডে, একদিন, they found, তারা পেয়েছিল, এ পিস অফ কেক, একটা কেকের টুকরো পেয়েছিল। They tore it into two pieces, তারা সেই কেকটাকে দুটো টুকরো করেছিল। But one piece was bigger than the other, কিন্তু একটা পিস মানে একটা টুকরো ছিল অন্য টুকরো থেকে বড়। এখানে এই যে আমরা পড়েছি যে Bunu and Runu were two cats, এখানে অক্সিলারি ভার্ব আছে ওয়্যার, যেটা হবে পাস্ট টেন্সের, তাই এই সেন্টেন্সটা হবে পাস্ট টেন্সে। এর পরেরটাতেও ফাউন্ড, এখানে মূল ভার্বটা পাস্ট টেন্সে আছে, মানে ভার্ব নাম্বার টুতে আছে। তো এখানে যদিও অক্সিলারি ভার্ব নেই, কিন্তু এই সেন্টেন্সটা কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। পরেরটাও ঠিক সেইভাবে, এখানে অক্সিলারি ভার্ব আছে কোন টেন্সের? পাস্ট টেন্সের, তো ওয়াজ, তাই এই পুরো সেন্টেন্সটাই পাস্ট টেন্সে হবে। So they went to Golu the monkey for help. তারা গিয়েছিল কোথায়? গলুর কাছে। গলুকে একটা বানর, কিসের জন্য? ফর হেল্প, সাহায্যের জন্য গিয়েছিল। He was sitting on the branch of a tree, মানে গলু বসেছিল। হি ওয়াজ সিটিং, সে বসেছিল কোথায়? ব্রাঞ্চ অফ এ ট্রি, গাছের ডালে বসেছিল। ব্রাঞ্চ মানে গাছের ডাল। তো এখানে দেখা যাচ্ছে এই সেন্টেন্সটা কিন্তু পাস্ট কন্টিনিউয়াস টেন্সে আছে। এখানে মূল ভার্বটা প্রেজেন্ট ফর্মে আছে, তার সাথে আইএনজি যুক্ত হয়েছে। এটা যে কোনো কন্টিনিউয়াস টেন্সের একটা সংকেত। আর এখানে অক্সিলারি ভার্ব আছে ওয়াজ, যেহেতু অক্সিলারি ভার্ব এখানে ওয়াজ আছে, তো স্বাভাবিকভাবে এটা পাস্ট টেন্স হবে। আর সাথে তো কন্টিনিউয়াস টেন্সের একটা চিহ্ন পেয়ে গেছি, যেমন কন্টিনিউয়াস টেন্সের হলো মূল ভার্বটা হবে প্রেজেন্ট ফর্মে এবং তার সাথে আইএনজি যুক্ত আছে। তো এই সেন্টেন্সটা কি হবে? পাস্ট কন্টিনিউয়াস টেন্সে হবে। He was sitting on the branch of a tree, সে গাছের ডালে বসেছিল।
Golu said, don't worry. Golu বলেছিল don't worry, চিন্তা করো না। এখানে আবার আরেকটা কন্ট্রাকশন আছে ডোন্ট, এটাকে ভেঙে বললে কি হবে? Do not. Do not মানে করো না, ওয়ারি মানে চিন্তা। এরপরে আবার কি পাচ্ছি? আরেকটা কন্ট্রাকশন পাচ্ছি, সেটা হলো I'll make both the pieces equal. I will make both the pieces equal. আমি দুটো টুকরোকেই, হ্যাঁ, উভয় টুকরোকেই কি করব? সমান করে দেব। এখানে আইল, আইল একটা কন্ট্রাকশন, এটা যদি ভেঙে বলি তাহলে হবে I will, আইল সংক্ষেপে বললে I'll. Golu took a bite from the bigger piece. Golu এক কামড়ে এক টুকরো নিয়েছিল, যেটা বড় টুকরো ছিল, ফ্রম the bigger piece, বড় টুকরো যেটা ছিল কেকের টুকরো, সেটা থেকে কী করেছিল গোলু? এক কামড় নিয়েছিল, এক কামড় নিয়ে খেয়ে ফেলেছিল। But this made the other piece bigger. এই যে বড় টুকরো থেকে ও এক কামড় নিয়েছিল, তো এতে কি হয়েছিল? আরেকটা যে ছোট টুকরো ছিল কেকের, সেটা কি হয়েছিল? সেটা বড় হয়ে গেছিল। Golu went on eating to make both the pieces equal. এইভাবে গোলু কি করছিল? খাচ্ছিল। On eating, went on eating, খাচ্ছিল, টু মেক, কিসের জন্য? To make both the pieces equal, দুটো উভয় টুকরোকেই সমান করার জন্য একটাকে খাচ্ছিল, আরেকটা বড় হয়ে যাচ্ছিল। তারপরে কি করছিল যে সে যেটা বড় হয়ে যাচ্ছিল সেটা থেকে আবার খাচ্ছিল, তো এতে কি হচ্ছিল? আরেকটা বড় হয়ে যাচ্ছিল। এইভাবে সে খেয়ে যাচ্ছিল। মানে তার উদ্দেশ্য ছিল কি, দুটো টুকরোকে কি করবে? সমান করবে। He finished eating the whole cake. সম্পূর্ণ কেকটাকে এভাবে কি করতে কি করেছিল? এই সম্পূর্ণ কেকটাকে সে খেয়ে ফেলেছিল। Bonu and Runu soon realized, খুব তাড়াতাড়ি তারা বুঝতে পেরেছিল, দ্যাট যে they should, তারা তাদের উচিত ছিল, they should have, উচিত ছিল কি, শেয়ার্ড মানে ভাগাভাগি করে নেওয়া, the cake between themselves. Between মানে দুইজনের মধ্যে হলে বিটুইন হবে, দুইজন থেকে বেশি হলে কি হবে? অ্যামং। তো এখানে দুজনই আছে, বুনু অ্যান্ড রুনু, তাদের নিজেদের মধ্যে, তাই এখানে বিটুইন হয়েছে। যেহেতু এখানে দুইজন আছে তাই আমরা এখানে বিটুইন পাচ্ছি। তো কেক বিটুইন দ্যামসেলভ, দুইজনের মধ্যে তাদের ভাগাভাগি করে নেওয়া উচিত ছিল। And not ask for Golu's help, এবং গুলুর কাছে সাহায্য চাওয়াটা ঠিক হয়নি। আজকের এই গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন আর লাইক বাটন প্রেস করবেন। ধন্যবাদ।